আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমি দেখতে পাচ্ছি এরা এই যে এই যে মানুষগুলো তাকিয়ে আছে কোন দিকে কোন দিকে তাকিয়ে আছে দেখেন, কি জানি হচ্ছে এই জায়গায়। আমি দেখতে চাই আসলে কি হচ্ছে। ও আচ্ছা, এই কথা। ও মাই গড, এত সুন্দর একটা হোস্টেলের পরিবেশ আজকে নতুন মনে হচ্ছে। এটা আসলে কি হোস্টেল, কি তাকাচ্ছে একটু দেখাই। এই দেখেন কি তাকাচ্ছে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি new hostel, Barishal hostel, proprietor Mohammad Kabir Hossain, পরিচালনায় মামুন। মানুষ মাসিক চুক্তিতে মেস খাওয়ানো হয়। এখানে বিরিয়ানি, ভুনা, খিচুড়ি, ভাত, মাছ, মাংস, খিচুড়ি, পুরি, জিলাপি ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়, পাইকারিও পাওয়া যায়। তা আসলে আমি এই দোকানের মালিকটাকে আমি ভিতরটা একটু দেখতে চাই। অসাধারণ একটা দোকান আমি দেখতে পারলাম, একটু নতুন একটা বিজনেস খুলেছে আমার এখানকার এই মালিকটা কে ভাই একটু? ও আসসালামু আলাইকুম বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে প্রোপাইটার কবির, ইনি কে? প্রোপাইটার কবির মানে মানুষটা কে, মানে মালিকটা কে? এই এই হোস্টেলটা কার, এই দোকানটা কার?
আমার ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ভোলা চরফ্যাশন।
ভোলা চর চর মেশন, চর ভেষণ, আসলে আমি বলতে পারি না।
চরফ্যাশন, ভোলা চরফ্যাশন।
এই বরিশাল হোস্টেল, এই গাজীপুর পেয়ারা বাগান ভিএন্ডার অফিসের দুইশো গজ পূর্ব পাশে এই হোস্টেলটা পাবেন। এখানে দিন রাত চব্বিশ ঘন্টা হয়তো আপনাদের সেবা দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আপনি এই দোকানটা না আগে ছিল কার জানি, আপনি কি কবে নিয়েছেন এই দোকানটা?
এটা নিছি এই এক তারিখে।
কেমন আপনার মানে আরো দোকান কি করার অভিজ্ঞতা আছে আপনার বা করছিলেন?
এটা এটা উপরে আল্লাহ ভালো বোঝে।
মাশাআল্লাহ, দোয়া করি আপনার দোকানটা যেন আগামী কাল থেকে কি আপনার স্টার হবে নাকি?
ইনশাআল্লাহ কালকে হবে।
দাওয়াত পাবো?
ইনশাআল্লাহ পাবেন।
সবাইকে দাওয়াত দিলেন?
হ্যাঁ, এক মণ মিষ্টির অর্ডার আছে।
এক মন মিষ্টি ইনশাআল্লাহ দাওয়াত দিয়েছে এবং আগামী কাল এটা স্টার্ট হবে এবং উদ্বোধন হবে। তো সেই ক্ষেত্রে কি কালকে খাবারটা ভালো হবে মনে হয়?
এটা এটা উপরে আল্লাহ ভালো বুঝবে।
তো ইনশাল্লাহ এই যে এই মালিক, এই এই হোস্টেলের মালিকটা আসলে এই যে প্রোপাইটার, আমি প্রোপাইটার কবির হোসেনের সঙ্গে কথা বললাম, উনি সেই প্রোপাইটার কবির হোসেন, সে এই হোস্টেলের মালিক। তো আমি তার সাথে আরেকজনের সাথে কথা বলি। কেমন আছেন আপনি ভাই?
ভালো ভাই,
আচ্ছা, এই যে দোকান, এই হোস্টেলটা চালু হয়েছে, কেমন হলো?
ভালো
মানে ভাতের সুস্বাদু খাবার এরকম পাওয়ার আশা আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা আমি আসলে অসাধারণ ভাবে একটা জিনিস দেখতে চাই। এই যে একটা ছোট বাচ্চাকে দেখলাম, তুমি কি করো বাবা?
আমি হোটেলে কাজ করি, বরিশাল হোটেলে।
কোন হোস্টেলে? এই বরিশাল হোস্টেলে কাজ করো? ও মাই গড, আসলে একটা ছেলেকে পেয়েছি বরিশাল হোস্টেলে কাজ করে। তো কেমন অভিজ্ঞতা বরিশাল হোস্টেলে বেচা কিনা বা কেমন খাবার, খাবারের আইটেমটা কেমন হয়?
ইনশাল্লাহ ভালো হবে। কতদিন ধরে চাকরি করো?
দেড় বছর ধরে।
এই হোস্টেলটা চালু হবে কাল থেকে, তুমি এখানে কাজ করবা? ও মাই গড, তোমার বাড়ি কোথায়?
বরিশাল।
আচ্ছা শালা বরিশালের ভাইকে পেয়েছি। এবং আসলে অসাধারণ, দেখেন দোকান খোলার আগেই, হোস্টেল খোলার আগেই মানুষ ভিড় লেগে আছে, সাইডে আনাচে কানাচে বসে আছে। এখানে আরো কিছু পাওয়া যায়, পিওর গরুর মাংস। অর্থাৎ এই খাড়াই জবাই করলেও খাড়াই আপনারা গরুর মাংস পাবেন, পিওর গরুর মাংস। অর্থাৎ ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, যা আসলে উন্নত মানের একটা জায়গা পেয়ারা বাগান। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা বাইপাস, পেয়ারা বাগান ভিএনআর অফিসের সামনে। ঐতিহাসিক একটা গরুর মাংস বা গরুর মাংসের হাট লাগে। আসলে মাংসই শুধু বিক্রি হয়। আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে শুরু করে ওই অফিসের মাথা পর্যন্ত আপনারা গরুর মাংস পাবেন, পিওর গরুর মাংস। রাত তিনটার পর থেকে গরু কাটা শুরু হবে এবং সকাল দশটা এগারোটার মধ্যেই গরু শেষ হয়ে যাবে। আসলে দেশি গরুর মাংস কে না ভাই পায়, কয়জন পায়? আপনি ঢাকা শহরে যান, মোষের মাংস খাওয়ায়, বিদেশি গরুর মাংস খাওয়ায়, আসলে এখানে তা খাওয়ায় না। এখানে পিওর একদম অরিজিনাল দেশি গরুর মাংস পাবেন। আসুন পেয়ারা বাগানে, আপনাদের খাবারের আয়োজন করেছেন প্রোপাইটার প্রোপাইটার বরিশাল হোস্টেল কবির ভাই। আপনারা এই হোস্টেলে আসবেন, বিএনডার অফিস থেকে বিএনডার অফিস থেকে মাত্র দুইশো গজ পূর্বে বরিশাল হোস্টেল পাইবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।